মা মা আব্বু আমাকে বকেছে।
কেন বকেছে?
আমি দুষ্টুমি করছিলাম সেই জন্য।
দুষ্টুমি করেছিলে সেই জন্য বকেছে? আহারে।
মা মা আমাকে চকলেট, আমি চকলেট খাবো, টাকা দাও। চকলেট খেলে দাঁতে পোকা লাগবে রাতে রাতে। আমার খাবো তোকে কি দেবো, তোকে ফুকো রাখবো। রান্না করে খাবো, তুমি দুষ্টুমি করো না মা। মা মা দিদি আমাকে মেরেছে।
দিদি তোমাকে কেন মেরেছে?
দিদিকে আমি আগে মেরেছি। মা মা আমি লঙ্কা খাবো।
না, লঙ্কা খেতে হয় না, লঙ্কা খেলে ঝাল লাগবে।
আমি চিনি খেয়ে নেব।
ওই নায়া, তুমি কি করছো?
হুম আমি আমি নেল পালিশ করছি।
নেল পালিশ করছো? তা নেল পালিশ কি করেছো দেখি একটু। বাবা, এইভাবে নেল পালিশ পরতে হয়? দেখি দেখি, দেখো আমাদেরকে একবার দেখো তো। আমাকে বলতে আমি পরিয়ে দিতাম। তুমি কোথা থেকে নিয়ে এসছো নেল পালিশটা?
আরে ভূতের কাছ থেকে।
ভূতের কাছ থেকে?
হুম।
ভূত তোমাকে নেল পালিশ দিল?
হুম। তুমি দেয়নি, তোমাকে দেয়নি।
আমাকে দেয়নি?
না।
তোমাকে দিয়েছে?
হুম। আমি কেমন লাগছে বলো তো?
দেখি হাতে পরেছো, দেখি হাতে পরেছো।